আপনাদের সকলকেই স্বাগত। আজকে লাইভ এলাম, লাইভে আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো, অল্প কিছুক্ষণ লাইভে থাকবো। তো সকাল সকাল ছাদে এসেছি, আর দেখি আপনারা কে কে আছেন লাইভে। ঠিকঠাক কথাবার্তা শোনা যাচ্ছে কিনা সেটা আগে একটু জানা দরকার। আমি একটুখানি ফ্রন্ট ক্যামেরাতে নিই। সুপ্রভাত বন্ধুরা, গাছের যত্ন নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনাদের গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, এই মুহূর্তে লাইভ এলাম, জাস্ট আপনাদের কাছ থেকে একটু জানতে চাইবো যে যদি আপনারা কেউ লাইভ থাকেন কমেন্ট করে জানাবেন যে লাইভ ঠিকঠাক আসছে কিনা, দেখা যাচ্ছে কিনা। এটা কোনো পরিকল্পিত লাইভ নয়, জাস্ট ইচ্ছা হলো চলে এলাম লাইভে। কিছুক্ষণ আগে মনে হলো যে একটু লাইভে আসি, অনেকদিন লাইভে আসি না। আর বন্ধু বান্ধব যারা গাছ নিয়ে কাজ করছে তাদের নিয়ে তো লাইভ করেই থাকি, তো সেরকম লাইভ অবশ্যই হবে। তবে এই মুহূর্তে যেটুকুনি আপনাদের কাছ থেকে জানতে চাইছি যে একটু সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা একটু আমাকে জানাবেন। আর এই মুহূর্তে একটুখানি চেক করে দেখেও নেবো যে ঠিকঠাক হচ্ছে কিনা। আমি জাস্ট মোবাইল থেকেই লাইভটা শুরু করে দিলাম, অন্য সময় পুরো ফুল সেট আপ নিয়ে বসে কাজ করি, তখন একরকম থাকে। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করবেন যারা লাইভ আছেন এই মুহূর্তে, তাহলে একটু আমার পক্ষেও কন্টিনিউ করাটা সুবিধা হবে, নয়তো আর একবার চেক করতে হবে আমাকে। তো জাস্ট আপনাদের সাথে আজকে একটু আলোচনা করব যে নিচে যে সমস্ত মানে এখনো পর্যন্ত ছাদে যে সমস্ত গাছপালা রয়েছে ফাইনাল পট করা হয়নি, সেই সমস্ত গাছ নিয়ে আলোচনা করব।
হয়েছে লাইট।
হ্যাঁ, লাইভ তো চলছে বাবাই। তো আমি ঠিক বুঝতে পারছি না, ঠিকঠাক কমেন্ট আসছে না এখনো পর্যন্ত, কমেন্টের সেকশন অন অফ কিছু হয়ে আছে কিনা সেটাও আমি বুঝতে পারছি না। তো চলুন আমি আপনাদের যে সমস্ত গাছপালা রয়েছে সেগুলো নিয়ে একটুখানি আলোচনা করি, দেখাই। বন্ধুরা, এদিকে আমার যে সমস্ত স্ট্যান্ডের মধ্যে যে সমস্ত গাছপালা রয়েছে সেগুলো কিন্তু আপনারা জানেন যে এগুলো আমার পার্মানেন্ট গাছ। এই গাছগুলো আমি অটো ওয়াটারিং সিস্টেম চালু করে রেখে দিয়েছি। এগুলো আগে খুব অসুবিধা হতো যে আমি একদিন দুদিন জল না, একদিন যদি জল না দিতে পারতাম তাতে গাছগুলো মুষড়ে পড়তো, যে সমস্যাটা হতো সেগুলো এখন একটু আমি রিকভার করতে পেরেছি। কারণ একদম টাইমার দেওয়া রয়েছে। আর দেখুন একটু আগেই কিন্তু চালু হয়েছিল এবং প্রত্যেকটা গাছে জল পড়ে মাটি মোটামুটি ভিজে গেছে। এখানে আপনাদের খুদেমালি দেখিয়ে দিচ্ছে। তো এখনো পর্যন্ত দেখুন এখানে জল কিন্তু পড়েছে, দেখুন জল পড়ছে, এটা থেকে এই টব থেকে জল গড়িয়ে আসছে।
তো এখানে মাটি কিন্তু পুরো ভিজে,
পুরো ভিজে আছে মাটি,
মাটি ভিজে রয়েছে, এখানে এইগুলো দিয়ে পড়ছিল। আর ওদিকে দেখলেও আপনারা বুঝতে পারবেন যে ওখানেও কিন্তু এইভাবে তবে জলটা পড়ছে। আর বন্ধুরা, এখানে যে সমস্ত গাছপালা রয়েছে এগুলো এখনও পর্যন্ত সবটা ফাইনাল পট করে ওঠা হয়নি, তবে আজকের ম্যাক্সিমাম গাছ কিন্তু আমি ফাইনাল পট করে ফেলবো। কারণ আমি বেশ কিছু গাছ জাস্ট সকালবেলা তুলে দেখলাম যে তাদের কিন্তু রুট গ্রোথ যথেষ্ট হয়ে গেছে এবং এখন ফাইনাল পটে তোলার মতো সিচুয়েশানে চলে এসছে। তো এখানে আমি বেশ কিছু গাছ কিন্তু আমি নিয়ে টেস্ট করে যে পট থেকে যখন বার করলাম তখন দেখলাম যে একদম মোটামুটি রুট বল তৈরি হয়ে গেছে, এবারে ফাইনাল পট করা যেতে পারে। আর আপনারা জানেন যে খুব বেশি দিন কিন্তু হয়নি, আমি থাম পট থেকে এই 4 ইঞ্চি পটে গাছগুলো তুলেছিলাম। এখনও প্রচুর গাছ রয়েছে যেগুলো এখনও তোলা হয়নি। আমি আপনাদের দেখাই এই দিকটা। আসলে অনেক গাছ হয়ে গেছে, টবের পরিমাণও অনেক কমে গেছে। এখানে ডায়ান্থাসে দেখুন ফুল এসছে এবং ছোট ছোট বেশ কিছু ফুল আসছে। জাস্ট আমি এগুলো ফুল নিলাম একটা করে এই কারণেই যে আমি একটু দেখে নিতে চাইছি যে এই গাছ, এই ফুলগুলো মানে এই গাছগুলোর মধ্যে কি কি কালারের ফুল থাকছে। এখানে দেখুন ডায়ান্থাসে যে কালারটা রয়েছে
পিঙ্ক,
একটু ভ্যারিগেটেড রয়েছে, এখানে একটা রয়েছে কালার, আর এখানে একটা সাদা রয়েছে।
রেড, রেড।
তো হ্যাঁ, তো এইগুলো সুবিধা কি যে আমি একটু দেখে বুঝে নিতে পারবো কোনটা কোন কালার রয়েছে, সেইভাবে আমি টবে কিন্তু এই গাছগুলো প্রতিস্থাপন করতে পারবো।
এখানে একটা পুরো সাদা।
তো যাই হোক, অল্প একটুখানি জাস্ট আপনাদের সাথে একটু সময় কাটানোর ইচ্ছা ছিল, সেই জন্য আমি লাইভে এসেছিলাম। আপনারা যারা লাইভে আছেন এখন সকাল সকাল তো সেরকম কেউ একটা থাকেন না, তো যাই হোক যদি কমেন্ট করে জানতে পারতাম যে ঠিকঠাক লাইভটা চলছে কিনা তাহলে সুবিধা হতো, কারণ আমি ঠিক বুঝতে পারছি না যে লাইভটা ঠিক মতো আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা।